এই কেন্দ্র সরকারের তৈরি নতুন শ্রমকোডের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে বামপন্থী শ্রমিক সংগঠন CITU। এবার সেই দাবি দাওয়াকে সামনে রেখেই সম্পন্ন হলো ওয়েস্ট বেঙ্গল Migrant workers ইউনিয়নের পশ্চিম মেদিনীপুর জেলা সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন সিটুর রাজ্য কমিটির সদস্য তথা ওয়েস্ট বেঙ্গল Migrant workers ইউনিয়নের রাজ্য সভাপতি sm sadi এবং সম্পাদক আসাদুল্লাহ গায়েন। সম্মেলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রমকোড ইস্যুতে কড়া ভাষায় কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করেন সাদি।
সম্প্রতি আমরা ১লা মে উদযাপন করলাম। সারা পৃথিবী, আমাদের দেশ, আমাদের রাজ্যেও সর্বত্র শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, তারা ১লা মে উদযাপন করেছে। ১লা মে মানে শ্রমিকের অধিকারের লড়াই, ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিশ্রাম, ৮ ঘন্টা মজুরি। এই যে কেন্দ্রীয় বিজেপি সরকার জোর করে পার্লামেন্টে সে শ্রমকোড সে লাগু করবার চেষ্টা করছে, পাশ করিয়ে নিয়েছে জোর করে। কোনোরকম সংশোধনী যা ট্রেড ইউনিয়নগুলো দিয়েছিল বা বামপন্থী রাজনৈতিক দলগুলো দিয়েছিল, সেগুলোকে নস্যাৎ করে দিয়ে জোর করে ধান্দা পুঁজির, কর্পোরেট পুঁজির স্বার্থ রক্ষা করতে এই শ্রমকোড চালু করেছে। শ্রমকোড আমাদের প্রথম আপত্তি হচ্ছে যে সেখানে যে ধর্মঘট করবার অধিকার ছিল, যা লড়াই সংগ্রাম করে শ্রমিক শ্রেণী আদায় করেছে, সেই ধর্মঘট করার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমার যে শ্রম, তার যে মজুরি চাওয়া, সরকারের ভূমিকা মজুরি নির্ধারণ করবার ক্ষেত্রে মূল্যসূচকের সঙ্গে সঙ্গে আমার মজুরি নির্ধারণ করা, সেই মজুরির যে অধিকার, আমার শ্রমের যে দাম তার যে অধিকার, আমার বোনাসের যে অধিকার, আমার ইন্ডাস্ট্রিয়াল রিলেশন অ্যাক্ট অনুযায়ী যেগুলো আমাদের অর্জিত অধিকার ছিল, সেগুলোকে খর্ব করে দিয়েছে। আপনারা জানেন 4টে কোর্ট করেছে, 29টা প্রচলিত যে শ্রম আইন, সেই শ্রম আইনগুলোকে একটা জায়গায় এনে 4টে শ্রম কোড করেছে। এই জন্যই আমাদের আপত্তি, এই জন্যই এটা আমরা বিরোধিতা করছি। আমরা বিরোধিতা করছি যে ইউনিয়ন করবার অধিকার, কর্পোরেট পুঁজি, লগ্নি পুঁজি, ধান্দা পুঁজি, সে মালিকদের স্বার্থ রক্ষা করছে। মালিকরা যদি শ্রমিকের পিএফের টাকা মেরে দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইন ছিল।
আজকে তারা দেখেছেন যে তারা সে আইন সংশোধন করেছে। সংশোধন করার মধ্যে দিয়ে তারা আর মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আর ভারতীয় ন্যায় সংহিতা যা নতুন হয়েছে, যাকে ইন্ডিয়ান পেনাল কোড ছিল, সেখানে তারা, আপনি যদি দলবদ্ধ হন, শ্রমিকরা যদি দলবদ্ধভাবে মালিকের কাছে গিয়ে কারখানাতে তারা যদি তাদের দাবি জানান, সেই দাবি জানালে পারে সেটা ফৌজদারি আইনে তার বিরুদ্ধে মামলা করা হবে, তাকে জেল হাজত বাস হবে এবং সেখানে সে জামিন পাবে না। এই জন্য আমরা বিরোধিতা করছি। বিরোধিতার বহু রকমের জায়গা আছে, সর্বত্র এটা হচ্ছে একেবারে শ্রমিক বিরোধী, একটা শ্রমজীবী মানুষের বিরুদ্ধে সামাজিক সুরক্ষা সেখানে সংকুচিত করে দিচ্ছে। সেখানে এই শ্রমকোডের মধ্যে দিয়ে যে আইন আছে, বেশিরভাগ প্রায় 100টা মধ্যে 80 জন মানুষ কিন্তু তারা, বিশেষ করে সংগঠিত শিল্পে, তারা এই তাদের যে অধিকার, তাদের যে অর্জিত অধিকার, সে অধিকারের বাইরে চলে যাবে এবং তারা কোনো ট্রেড ইউনিয়ন করতে পারবে না, তারা দলবদ্ধ হতে পারবে না, নিজেদের দাবি জানাতে পারবে না। সহজ সরল ভাষায় এগুলোকে বলা যায়।
এই লড়াই আপনারা কতদূর নিয়ে যাবেন?
আপনারা জানেন যে আমাদের রাজ্যে আমরা CITU সহ কৃষকদের দাবি নিয়ে, ক্ষেতমজুরদের দাবি নিয়ে আর বস্তিবাসী মানুষ আমরা গত 20 তারিখে 20শে এপ্রিল লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করেছি এবং সেই সমাবেশটাকেও ডাক দেওয়া হয়েছে যে এই সমস্ত এই যে শ্রমকোডের কথা আপনি বললেন, শ্রমকোড সহ আরও অন্যান্য দাবি জনজীবনে, সেসব দাবি নিয়ে বৃহত্তর লড়াই সংগঠিত করা হবে। এবং সারা দেশে ইতিমধ্যে খুব বড় বড় লড়াই হচ্ছে, আপনারা দেখেছেন। আমাদের দেশে কেন্দ্রীয় সরকার, RSS পরিচালিত বিজেপি সরকার, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে যে সমস্ত শিল্পগুলো রয়েছে সে বা সংস্থাগুলো রয়েছে, BSNL, ordnance factory, rail, কয়লা, ইস্পাত কারখানা, যেগুলো সব বেসরকারিকরণ করা হচ্ছে। তা এখন এই মুহূর্তে যদি আমি আপনাকে বলতে পারি, বিদ্যুৎ সর্বত্র কিন্তু ধর্মঘট হচ্ছে, আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। একেবারে কাশ্মীরে তো মাঝে হরিয়ানাতে বিদ্যুৎ শিল্পীরা ঠান্ডার মধ্যে হারিয়ে তারা আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে, মিছিল করেছে। সারা দেশে বলতে পারেন যে শ্রমিক আন্দোলনে উত্তাল ঢেউ তৈরি হয়েছে। এই উত্তাল ঢেউ তৈরি হওয়ার মধ্যে দিয়ে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো তারা একটা জায়গায় বসেছিলেন দিল্লিতে। সেখানে বসে তারা ঠিক করেছেন আগামী 20শে মে সারা ভারতবর্ষের সাধারণ ধর্মঘট হবে, ইন্ডাস্ট্রিয়ালে হবে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোতে হবে, গ্রামে হবে। কৃষকরা এই ধর্মঘট সমর্থন করছে, কারণ সরকার তো শুধু শ্রমিকদের মারছে না, কৃষকদেরও পেটে লাথি মেরেছে। যারা অন্নদাতা কৃষক, আমাদের দেশ কৃষি প্রধান, তাদের সঙ্গে যে কৃষি তিনটে আইন, যা তারা কৃষি এবং কৃষক বিরোধী যে আইন, সে আইন তারা কার্যকর করতে পারেনি, করতে চাইছে, কিন্তু তারা বলেছিল আমরা কার্যকর করব না। নরেন্দ্র মোদী কৃষকদের দুর্বার আন্দোলনের চাপে শেষ পর্যন্ত বাধ্য হয়েছিল, কিন্তু বেইমানি করেছে। কৃষকরাও এবারে 5 তারিখে 20 তারিখে ধর্মঘটে তারা সামিল হবে, ক্ষেত মজুররাও হবে। সব নিয়ে ধর্মঘট মানে বোঝেন বড় লড়াই। সরাসরি আমরা বলেছি যে সরকারকেই পাল্টাতে হবে, শুধু নীতি পরিবর্তন করলে হবে না এই সরকারকে। এই সরকারকে না পাল্টালে ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, তার জীবন জীবিকার যে কাজ, তার পেশা, মজুরি, তার সামাজিক নিরাপত্তা কোনোটাই থাকবে না। কিন্তু এই লড়াই সর্বাত্মক লড়াই হবে।
ধন্যবাদ।